সম্মানিত কাতার প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আমি আলোচনা করতে যাচ্ছি কাতারে প্রবাসীদের ছুটি সংক্রান্ত বিস্তারিত নিয়ম 2025 সম্পর্কে। প্রবাসীদের মধ্যে অনেকেই জানে না যে কিভাবে ছুটি নিতে হয় বা কতদিন ছুটি নিলে কত বেতন হবে বা আমি বছরে কতদিন ছুটি নিতে পারবো। অর্থাৎ কাতারে প্রবাসীদের ছুটি সংক্রান্ত বিস্তারিত নিয়ম 2025 সম্পর্কে অনেকেই জানেন না। সেই বিষয় নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন, কারণ আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। তাই অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের সংবাদের বিস্তারিত। প্রথমে যে ছুটির কথা বলবো সেটি হচ্ছে বার্ষিক ছুটি। প্রবাসীগণ, আপনি যদি একটানা এক বছর কাজ করেন তাহলে আপনি ন্যূনতম 21 দিন পেইড ছুটির অধিকারী হবেন। অর্থাৎ আপনি এক বছর যদি কাজ করেন তাহলে 21 দিন আপনি ছুটি নিতে পারবেন, যে ছুটির বিপরীতে আপনি পূর্ণ বেতন পাবেন। 5 বছরের বেশি কাজ করলে বার্ষিক ছুটি বেড়ে 28 দিন হতে পারে। অর্থাৎ আপনি যদি একটানা 5 বছর কাজ করেন তাহলে বার্ষিক ছুটি আগে 21 দিন ছিল, সেখানে 28 দিন হয়ে যাবে। তবে ছুটি না নিয়ে যদি পরের বছরে নিয়ে যাওয়ার সুযোগ থাকে তবে অবশ্যই নিয়োগকর্তার অনুমতি লাগবে। এখন ছুটির জন্য কিভাবে আবেদন করব সেই সম্পর্কে জানব। বার্ষিক ছুটি নেওয়ার আগে সাধারণত এক মাস আগেই লিখিতভাবে আবেদন করতে হয়। কোম্পানি তাদের কাজের চাহিদা অনুযায়ী ছুটি মঞ্জুর করে থাকে, তবে ছুটি থেকে বঞ্চিত করতে পারে না। অবকাশ বা দেশে যাওয়ার ছুটি, এই ছুটি সাধারণত বার্ষিক ছুটির সময়ই দেওয়া হয়। বেশিরভাগ কোম্পানি বছরে একবার দেশে যাওয়ার ফ্লাইটের খরচ বহন করে থাকে, তবে এটি বাধ্যতামূলক নয়। যদি আপনার চুক্তিপত্রে উল্লেখ থাকে তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে ফ্লাইটের খরচ দেবে। দেশে ছুটিতে গেলে সময় মতো ফেরত আসা বাধ্যতামূলক, নইলে অনুপস্থিত হিসেবে গণ্য হতে পারে। অসুস্থতাজনিত ছুটি অর্থাৎ সিক লিভ, একটানা কাজের 3 মাস পর থেকে আপনি সিক লিভ নিতে পারবেন। সর্বোচ্চ 90 দিন পর্যন্ত এই সিক লিভ নেওয়া যায় প্রতি বছরে, তবে বেতন ধাপে ধাপে অবশ্যই কমে যেতে পারে। যেমন প্রথম 2 সপ্তাহ 100% বেতন পাবেন, তৃতীয় ও চতুর্থ সপ্তাহ 50% বেতন পাবেন। এরপর বেতন ছাড়া ছুটি, তবে ডাক্তারের রিপোর্টও অনুমতি প্রয়োজন হতে পারে। মাতৃকালীন ছুটি, গর্ভবতী নারী কর্মীরা 50 দিন পর্যন্ত মাতৃকালীন ছুটি পাবেন পূর্ণ বেতনসহ, যার মধ্যে প্রসব পূর্ব ও পরবর্তী সময় অন্তর্ভুক্ত রয়েছে।
প্রসবের 3 সপ্তাহ পর কাজে যোগদান না করলে অতিরিক্ত মেডিকেল প্রমাণ লাগবে। বিশেষ ছুটি, কিছু কিছু ক্ষেত্রে বিশেষ পরিস্থিতিতে অতিরিক্ত ছুটি মঞ্জুর করা হয়, যেমন বিয়ের জন্য ছুটি, মৃত্যুজনিত ছুটি, অর্থাৎ পরিবারের সদস্যদের মৃত্যুতে 3 থেকে 5 দিন ছুটি নেওয়া যেতে পারে। জাতীয় দিবস বা সরকার ঘোষিত ছুটি, যেমন ঈদ, কাতার জাতীয় দিবস, রমজানের সেই দিনগুলো। প্রবাসী ভাই ও বোনেরা, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সবসময় মনে রাখতে হবে, সেটি হলো যে ছুটি না দিয়ে একটানা বেশি সময় কাজ করানো আইনত অপরাধ। ছুটি চলাকালীন কেউ কাজ করলেও ওভারটাইম হিসেবে গণ্য হবে এবং অতিরিক্ত বেতন দিতে হবে। ছুটি না দিলে আপনি কাতার লেবার মিনিস্ট্রিতে অভিযোগ জানাতে পারেন। অর্থাৎ যদি আপনাকে ছুটি না দিয়ে কোনো কোম্পানি বা যে কেউ যদি ছুটি না দিয়ে আপনার একটানা কাজ করে, তাহলে অবশ্যই আপনি কাতার লেবার মিনিস্ট্রিতে অভিযোগ জানাতে পারেন, অথবা যদি বেশি কাজ করায় তাহলে অবশ্যই আপনারা আপনাদের ওভারটাইম স্যালারি দেবে। যদি সেটিও না দেয় অবশ্যই আপনারা কাতার লেবার মিনিস্ট্রিতে অভিযোগ জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।